জাতীয়তাবাদী সদর উপজেলা যুবদল ও পৌর যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সুনামগঞ্জের সদর উপজেলা যুবদল ও পৌর যুবদলের আনন্দ র‍্যালি ও পথসভা অনুষ্ঠিত। মঙ্গলবার সকালে দলীয় কার্যালয় পুরাতন বাস স্ট্যান্ড হয়ে ট্রাফিক পয়েন্টে গিয়ে বক্তব্যের মাধ্যমে শেষ হয়। এই সময় সুনামগঞ্জ পৌর যুবদলের আহ্বায়ক আজিজুর রহমান সৌরভের সঞ্চালনায় ও সুনামগঞ্জ সদর উপজেলার যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মমিনুল হক কালারচানের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি জনাব আমিনুর রশিদ আমিন, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি সোহেল আহমেদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আলম, সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান রাজু প্রমুখ।
যে নির্বাচন নিয়ে একটি ষড়যন্ত্র হচ্ছে, আমরা জানি যে এই নির্বাচনকে রুখে দেওয়ার জন্য একটি বিশেষ মহল যে ষড়যন্ত্র শুরু করেছে, চক্রান্ত শুরু করেছে। আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতৃবৃন্দ অতীতে যেভাবে বারবার বহুমুখী চক্রান্তের জাল ছিদ্র করে বেরিয়ে এসেছে, আমরা একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের দিকে এগিয়ে যাব নুরুল ইসলাম নুরুল ভাইয়ের নেতৃত্বে।
এই ফ্যাসিস্ট হাসিনা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আগামীতে একটি নির্বাচন আসছে, সেই নির্বাচনে নিয়ে একটি কুচক্রী মহল নানা ষড়যন্ত্র শুরু করেছে। এই দেশের আপামর জনসাধারণ ভোট দেওয়ার জন্য প্রহর গুনছে।
বাংলা করবো না। আগামী জাতীয় সংসদকে সামনে রেখে একটি কথাই বলতে চাই, এই নির্বাচনকে যারা ষড়যন্ত্রের মাধ্যমে বাধা দিতে চায়, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, কোনো ষড়যন্ত্র এই দেশের জনগণ মানবে না।
আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, নির্বাচনকে নস্যাৎ করার জন্য যে ষড়যন্ত্র শুরু হয়েছে, সেই ষড়যন্ত্র বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজপথে থেকে মোকাবেলা করবে।
হয়েছেন সুনামগঞ্জ পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট সাদিকুর রহমান স্বপন। সংগ্রামী উপস্থিত।